ভারতবর্ষে কোন পথে এগোবে তার জন্য ভারতবর্ষের মানুষ তিন তিনবার যার উপর আস্থা রেখেছেন, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর উপরে সকলের আস্থা রাখা উচিত। তিনি যথাসময়ে সঠিক ব্যবস্থা নেবেন। পিপীলিকার পাখা গজায় মরিবার তরে। 1971 সালে পাকিস্তানের লোকেরাও 15 মাস ধরে তাণ্ডব করেছিল, 30 লক্ষ শহীদ হয়েছিল বাঙালি, যার মধ্যে একটা বড় অংশের হিন্দু বাঙালি ছিল এবং ভারতবর্ষেরও কয়েক হাজার সেনা তারা বলিদান দিয়ে 71-এর 16ই ডিসেম্বর ফাইনালি পাকিস্তানকে আত্মসমর্পণ করতে বাধ্য করেছিল। তাই 5ই অগস্ট থেকে আজ অবধি যা চলছে এটা সহ্য করার বিষয় নয়, মেনে নেওয়ার বিষয় নয়। Enough is enough. এবং আমার বিশ্বাস পৃথিবীর রাজনীতিতে, বিশ্বের রাজনীতিতে আমেরিকা সবচেয়ে বড় শক্তিশালী দেশ। আমেরিকায় নতুন রাষ্ট্রপতি দায়িত্ব নিলে আমার বিশ্বাস একজন হিন্দু হিসেবে ডোনাল্ড ট্রাম্পজি এবং নরেন্দ্র মোদীজি সঙ্গে বিশ্বের একাধিক মানবতাবাদী রাষ্ট্র, তারা বাংলাদেশের হিন্দু এবং জনজাতি চাকমা, মারমা, ত্রিপুরা, বুদ্ধিস্ট এদের রক্ষা করার জন্য যা করার দরকার সেটা তারা করবেন। আমি তাদের উপর আস্থা রাখার জন্য সকলকে অনুরোধ করব এবং ধৈর্য এবং সহ্যের পরীক্ষা 71-এও দিয়েছেন, আজকেও দিচ্ছেন, আরও কিছুদিন দেওয়ার জন্য আমি তাদের কাছে অনুরোধ জানাব।
78 বছর পর বাংলাদেশ থেকে ছাড়া হলো, ইউনূস সরকার ছাড়লো।
এটা আজকে নতুন নয়, পাকিস্তান এর আগেও জঙ্গিদেরকে মুক্তি দিয়েছে। মাসুদ আজাহারের ঘটনা আপনারা জানেন। আফগানিস্তানেও ট্রাম্প সাহেব যখন রাষ্ট্রপতি ছিলেন তালিবানদের জব্দ করেছিলেন। সেখানে আমেরিকায় নতুন রাষ্ট্রপ্রধান আসার পরে আমেরিকার সেনারা আফগানিস্তান থেকে বেরিয়ে যাওয়ার পরে তালিবানের সরকার যেদিন হয় পরের দিনই সমস্ত কুখ্যাত জঙ্গিরা মুক্তি পায়। এগুলো সব টেম্পোরারি, এটা নিয়ে পার্মানেন্ট নয়। এটা পরিবেশ পরিস্থিতি ক্ষমতার হাত বদলের সাথে সাথে এই জিনিস হয়। এবং এই বিষয়ে যথাসময়ে জঙ্গিবাদ, মৌলবাদকে ধ্বংস করে দেওয়া আমেরিকা, রাশিয়া সহ ভারতবর্ষ যথাবিহিত ব্যবস্থা সঠিক সময়ে নেবে। ওসামা বিন লাদেনের পরিণতি সবাই দেখেছে, সবাই দেখেছে হামাসের পরিণতি, হামাসের পরিণতিও দেখেছে। মনে যাও দেখ, হামাসের প্রধানের পরিণতিও লোক দেখেছে। তাই এদেরও পরিণতি তাই। অনেকদিন বাড়ির ভাত খায়নি, কিছুদিন বাড়ির ভাত খাক, তারপরে যা হওয়ার ঠিকই হবে।
1971 সালের স্মৃতি কার্যত
দিল্লিতে 11 জনকে গ্রেপ্তার করা হয়েছে। দিল্লি।
কাজ নেই তো খই ভাজ। আমার মনে হয় ভারত সরকার ওই চিঠিটা ডাস্টবিনে ফেলে দিয়েছে, কারণ ভারতবর্ষের ইতিহাস জানে না এই নাবালক উপদেষ্টারা। এই সুদখোর মোল্লা ইউনুস এ জানে না ইতিহাস। ভারতবর্ষ শেখ মুজিবকে শেল্টার দিয়েছে। ভারতবর্ষ এর আগে মুজিব সাহেবের পুরো পরিবারকে শেল্টার দিয়েছে। ভারতবর্ষ, এরা তো পাতি, চীনের মতো শক্তিশালী দেশ, তার রক্তচক্ষুকে ভারতবর্ষ ভয় করেনি। গুরুদেব দলাই লামাকে ভারতবর্ষ শেল্টার দিয়েছে। চীনকে, চীনের চোখ রাঙানি করেনি। এ তো আমি বললাম না, র্যাফেল তো দূরের কথা, র্যাফেলের আওয়াজে পালাবে।
শুভেন্দুদা, আরজি।
এদেরকে কেউ কাউন্টই করে না। মশা মাছি হেঁটে গেলে মাড়িয়ে নিয়ে চলে যাব আমরা। কলকাতা শহরে যে গার্বেজটা আজকে সকালে উঠেছে, ওটা যদি কার্গো প্লেন আমাদের এত আছে, আমরা উপরে নিয়ে গিয়ে শুধু ঢাকনাটা খুলে দিই, মোল্লা ইউনুস সহ গোটা ঢাকা চাপা পড়ে যাবে।
কুমিল্লাতে এক।
যারা জুতোর মালা পরিয়েছে তাদেরকে ওই গোলাম নিজামির মতো দড়ি পরতে হবে। আমি আজকে বলে গেলাম, এই রাজাকারের নাতিদের অবস্থা কি হয় শুধু দেখতে থাকুন। এরা অতীত থেকে শিক্ষা নেয়নি। বাংলাদেশের মুক্তিযোদ্ধার চেতনা এবং আবেগ যারা অস্বীকার করবে তাদের কপালে জুতোর মালা।